তো গাইস, আজকে আপনাদের সামনে আরো মজাদার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি হলো এই মেয়েটি একটি এই মেয়েটি একটি প্রফেশনাল সার্কাস দেখাবে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। দেখুন এই মেয়েটির প্রতিভা দেখে আমি রীতিমতো পুরোই অবাক হয়ে দেখুন এই মেয়েটি কিভাবে সার্কাস দেখাইতেছে। ভাই রে ভাই, এই মেয়ের প্রতিভা ভাই পুরো পৃথিবীতে পুরো ভাইরাল হয়ে গেছে। কারণ এই মেয়েটি খুব অসাধারণ প্রতিভা দেখায়, খুব অসাধারণ সার্কাস দেখায়। দেখুন গাইস কিভাবে সার্কাসগুলোকে দেখাইতেছে, পায়ের মাধ্যমে, পেটের মাধ্যমে, মাজার মাধ্যমে, গুদির মাধ্যমে, সব কিছুর মাধ্যমেই সে সার্কাস দেখাইতে পারে। দেখুন গাইস কিভাবে দুইটা টায়ার নিয়ে কিভাবে মাজার ভিতরে ঢুকাইয়া কিভাবে মাজার নাচাইতেছে আর সার্কাস দেখাইতেছে। গাইস এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাই। দেখুন গাইস খুবই ভয়ানক সার্কাস দেখাইতেছে। এই সার্কাসগুলো ওরা ছোটবেলা থেকে ট্রেনিং নেয়, ছোটবেলা থেকে ট্রেনিং নেওয়ার কারণে বড় হইতে হইতে ওরা ওরাই এটার ব্যাপারে প্রফেশনাল হয়ে গেছে। দেখুন কিভাবে সার্কাস দেখাইতেছে, খুবই সুন্দর সার্কাস। এই মেয়েটিকে আপনারা আগে পরে হয়তো অনলাইনে বা ইউটিউব ফেসবুকে দেখছেন। তো আমি এই ভিডিওটি কপি করছি, তো কপি করার কারণে হয়তো আমাকে কপিরাইট স্ট্রাইক দিতেও পারে, আবার নাও দিতে পারে। তো গাইস দেখুন এই মেয়েটির প্রতিভা ভাই, পুরো আগুন প্রতিভা, আমার খুবই ভালো লাগছে এই মেয়েটিকে। তো দেখুন কিভাবে প্রতিভা দেখাইতেছে বাইরে ভাই। দেখুন এই সামান্য একটি টায়ারের মাধ্যমে এই ও ভাই পুরে দেখুন পরি হয়ে গেছে ভাই, টায়ারের মাধ্যমে পরি হয়ে গেছে ভাই রে ভাই, পুরে আগুন। ভিডিওটি কেমন লাগলো?